না, কারণ বিশ্বের সবথেকে ছোট মাছ কিন্তু ধরতে এসেছি আজকে আমরা, তার জন্য মোবাইলের মধ্যে একদমই দেখা যাচ্ছে না, একদম ছোট ছোট মাছ। এই দেখো, এই দেখো, এখন কিন্তু ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো মাছ, এতগুলো মাছ উঠে দেখো, এই দেখো মাছ উঠে গেল। এই দেখো, এই দেখো আমার হাতের মধ্যে মাছটা দেখতে পাচ্ছ? এই দেখো, তোর মধ্যে দেখতেছে, চেক করতেছে এরকম গর্তের মধ্যে। রাকিব, এ রাকিব ভাই ভালো করে দেখ এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে, হ্যাঁ, এ দেখো, এই দেখো রাকিব হাতে উঠে গেল। এ দেখো হাতের মধ্যে মাছ, দেখছো নি এরকম? এ দেখো, এ দেখো, এ দেখো, একদম ছোট ছোট, একদম ছোট ছোট, আমার হাতে হাতে এসে পড়বে এখন। ও আমার হাতে এসে পড়েছে। Hello guys, welcome back to my YouTube channel. আর আজকে পুরোটা ব্লগ ভিডিও হতে চলেছে মাছ ধরার ভিডিও। আর আজকে আমরা মাছ ধরতে এসেছি একটা গর্তের মধ্যে, জল জমে আছে এবং এই জলের মধ্যে মাছ আছে। এই জলটাকে আমরা ফালাই তারপরে এই জলটা থেকে মাছ ধরতে চলেছি যেটা। আর তোমরা পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো আমরা কতটুকু মাছ পাই। আমরা এসেছি আজকে দুইজন মাছ ধরতে। এই দেখো রাকিব আর আমি দুজনে এসেছি এবং জালও নিয়ে এসেছি, জালটা আছে এখানে। আর আমরা ধরতে চলছি আজকে এরকম জায়গার মধ্যে মাছ। এই দেখো, এই দেখো, এই জায়গাটার থেকে এই দেখো ওইখানে বান আছে, তারপরে এইখানে বান আছে। আর এই জলটাকে এখন ফালামু, এই ড্রেনটার মধ্যে ফালাই দেবো, তারপরে চলে যাবে। আর এখানে আছে মাছ আছে গাইস, এই মাছটিকে ধরমু এখন আমরা দুজনে মিলে। এই দেখো রাকিব এখানে সেট করতেছে, রাকিব এখানে সেট করতেছে জালটা, কারণ এই জলটাকে এখন এটার মধ্যে ফালামু, তারপরে এখান থেকে আমরা মাছ ধরবো গাইস। যেটা দেখতে পাচ্ছ এরকম ছোট একটা খাড়ির থেকে আজকে আমরা মাছ ধরতে চলেছি গাইস। আর দেখতে থাকো কি মাছ পাই কি না। এই দেখো রাকিবে কিভাবে হিসতাছে, এ দেখতে পাচ্ছ রাকিবে কিন্তু হাতে হিসতাছে, কারণ আমরা কিছু এনেছি না বাড়ির থেকে, তার জন্য এখান থেকে এখানে ফালাইতেছে। তারপরে জলটা কমে গেলে তারপরে এখান থেকে আমরা মাছ ধরবো, দেখি কি মাছ পাই গাইস। আর তোমরা দেখতে থাকো কি মাছ পাই আজকে। দেখো গাইস মাছটি দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো অনেকগুলো মাছ আছে এখানে, কিন্তু অনেকগুলো মাছ দেখা যাচ্ছে না ভালো করে, কারণ এরকম ওই ছোট মাছ ধরতে এসেছি আজকে আমরা। এই দেখো একদম ছোট মাছ, একদম ছোট। এই দেখো, এই দেখো জলের মধ্যে কিন্তু এই মাছটা একদম ছোট মাছ, বিশ্বের সব থেকে ছোট মাছ ধরতে এসেছি আমরা এরকম জল থেকে। এই দেখো অনেকগুলো মাছ দেখা যাচ্ছে এখন, এই দেখো অনেকগুলো মাছ। আর রাকিবের জলটাকে এখন ফালাইতেছে, তারপর আমরা মাছ ধরবো, যেটা গাইস দেখতেই পারবে। এই দেখো এখানে মাছটি, এই দেখো এই মাছটা একদম দেখা যাচ্ছে। এই দেখো, এই দেখো, এ দেখতে পাচ্ছ মাছটা কিন্তু একদম দেখা যাচ্ছে, তার কারণে আমরা এখানে মাছ ধরতে এসেছি। এ দেখো অনেকগুলো মাছ গাইস, এ ভাই সাহেব অনেকগুলো মাছ আছে এই জায়গাটার মধ্যে। জলটা ফালেনি, তারপরে ধরতে পারবো। এ দেখো, এই দেখো এই জায়গাটার মধ্যে আছে। ও গাইস বিশ্বের সব থেকে ছোট মাছ রাকিব এখন ধরছে। এই দেখো, এই দেখো গর্তের মধ্যে হাত দিয়ে দিয়েছে। এই দেখো গর্তের মধ্যে। ও এ দেখ রাকিব, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ,
দাঁড়া আসছি, পানিটা বন্ধ করে দিয়ে আসি।
এ দেখো, এই দেখো, এই দেখো একদম ছোট ছোট, একদম ছোট ছোট, আমার হাতে হাতে এসে পড়বে এখন।
ও আমার হাতে এসে পড়েছে, এসে পড়েছে। এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, দেখাচ্ছি তোমাদেরকে উপরে গিয়ে। এ দেখো ভাই সাহেব, বিশ্বের সবথেকে ছোট মাছটি এখন হাতে ধরে ফেলছি, বিশ্বের সবথেকে ছোট মাছ। এ দেখতে পাচ্ছ গাইস? দেখো আমি আর রাকিবের দুজনে মিলে ধরছি। এ দেখো হাতে ধরে ফেলেছি এতটুকু ছোট মাছ যেটা। আর ক্যামেরার মধ্যে কিন্তু বড়ই দেখা যাচ্ছে, কারণ ক্যামেরাটা অনেকটা কাছের থেকে ধরছি, তার লেগে অনেকটি বড় দেখা যাচ্ছে। আর নাহলে এমনি সামনাসামনি অনেকটি ছোট মাছটি গাইস। তোমরা তো দেখতে পাচ্ছ আমি যেটা হাতে ধরে লেছি এখন মাছটি, যেটি এখানে অনেকগুলো মাছ আছে, হাতে ধরে ফেলতেছি।
ওই টাইম
ও দেখো, দেখো, দেখো টাকি মাছ কো দেখি না, এ দেখো হাতে ধরে লেতেছি আজকে দেশি সিস্টেম। ভাই সাহেব জায়গাটা তো একদম বাম্পার জায়গা, হাতে ধরে ফেলতেছি মাছ, আজকে কোনো জালের কোনো সিস্টেমই নেই। এ দেখো, এ দেখো একটা টাকি মাছ ধরে ফেলছি, দেখছো নি? হাতে ধরে ফেলছি আজকে মাছ, দেশি সিস্টেম, হাতেই টাকি মাছও পেয়ে ফেললাম। আর এই পাতাটার মধ্যে রাখতেছি আমরা মাছটিকে, এখানে রাকিবে ধরতেছে আর আমি রাখতেছি এবং আমিও ধরতেছি যেটা হাতে। ভাই সাহেব অনেকগুলো মাছ আছে, অনেক মাছ আছে, দেখছি তো বিশ্বের সব থেকে ছোট ছোট মাছও আছে এখানে। এরকম জায়গার মধ্যে এসেছি আমরা মাছ ধরতে গাইস। এ দেখো, এই দেখো আমি ধরছি এখন, কিন্তু হাতে ধরছি। এ দেখো হাতে দেখি কয়েকটা মাছ আসে কি না আসে। দেখো রাকিবে ধরছে এখানে, এইভাবে দেখতে পাচ্ছ, এইভাবে ধরছে। আর আমিও ধরছি এইভাবে হাতেই ধরতেছি, এই দেখতে পাচ্ছ। আর এখানে আছে জালটা, আর রাকিব আছে এখানে। আমরা দুজনে হাতেই ধরতেছি এখান থেকে। আর বিশ্বের সব থেকে ছোট ছোট মাছ উঠতেছে গাইস, খুবই আনন্দ লাগছে। এই দেখো রাকিব এখানে ধরছে এবং আমিও হাতে ধরছি এখানে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো রাকিব এখানে আছে ভাই। দেখো আমি কিন্তু আমার হাত দিয়ে ধরছি এখন এরকম খাড়ির থেকে মাছ। আর এখান থেকে এই দেখো, এই দেখো মাছ উঠে গেল। এই দেখো, এই দেখো আমার হাতের মধ্যে মাছটা দেখতে পাচ্ছ? এই দেখো এরকম জায়গার মধ্যে এসেছি আজকে, আমরা হাতেই ধরতেছি। আর রাকিবে এরকম গর্তর মধ্যে দেখতেছে, চেক করতেছে এরকম গর্তর মধ্যে। এই দেখো রাকিবে ধরছে, এই দেখো মাছ পেয়ে ফেললো রাকিব।
ওই পড়ে গেছে এই জায়গাটা, এই জায়গাটা।
কোথায়? এই জায়গাটার মধ্যে মাছ আছে গাইস, কি বলবো, মাছ অনেকগুলো মাছ আছে এই জায়গাটার মধ্যে, অনেক মাছ আছে, এখানেও আছে। এই দেখো,
আমরা দুটো করতে।
আর এক হাতে ক্যামেরা আর এক হাতে মাছ ধরছি, আর রাকিবের দুনো হাতেই মাছ ধরছে গাইস। আর ক্যামেরা তো ধরানো লাগবে, কারণ তোমাদেরকেও দেখানো লাগবে আমরা কিভাবে মাছ ধরি গ্রামের মধ্যে। আর এই জলটা এইভাবে চলে যাচ্ছে, যে জলটা আমরা এখান থেকে এখানে ফালাইছি, এই জলটা এখানে, এই জায়গাটা আছে না, এখান থেকে এখান পর্যন্ত এই জলটি এখানে ফালাইছি, তারপরে এভাবে চলে গেছে। তারপরে এখান থেকে এখন আমরা মাছ ধরছি, এরকম ছোট ছোট মাছ, যেটা দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে ছোট মাছ গাইস, যেটা বলে। এখানে মাছ আছে, মাছ আছে। রাকিব দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ।
এই দেখো কিরকম জায়গার মধ্যে আমরা মাছ ধরছি গাইস আজকে, একদম ছোট ছোট জায়গার মধ্যে। আর মাছটিকে এখন রেখে দেই এখানে। ও এতগুলো মাছ ধরেছি এখন এরকম খাটির থেকে আজকে, আর রাকিবও ধরছে, এই দেখো। আর আমিও তো ধরছি, তোমরা তো দেখতেই পাচ্ছ যেটা। এই দেখো রাকিব, এখানে মাছ আছে, মাছ আছে, ওই এখানে, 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 ওই সামনে, এইখানে, হ্যাঁ, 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 এখানে, এখানে, হ্যাঁ। এই দেখো, এই দেখো, রাকিব হাতে উঠে গেল। এই দেখো রাকিব, দেখাস না অডিয়েন্সকে। এ দেখো হাতের মধ্যে মাছ, দেখছো নি? এরকম জায়গার মধ্যে এসেছি, একটি আমরা হাতে ধরতে পারতেছি মাছ যেটা এরকম জায়গার থেকে। এ দেখো, আমরা কিন্তু এটার মধ্যে জলটি ফালাইছি, তার কারণে এটার মধ্যে মাছ উঠছে। রাকিব দেখি না ভাই,
দাঁড়াও,
এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এটা তুলে আর উপরে নিয়ে আস, উপরে নিয়ে আস জালটাকে।
বাবা দাঁড়া দিয়ে নি। ওই দেখ,
এ দেখো ভাই সাহেব, আজকে মাছের কারখানার মধ্যে এসে পড়েছি, এরকম মাছ পাচ্ছি আজকে। এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো কিভাবে মাছ।
ওই দেখো,
জালটাকে উপরে তুল, উপরে তুল। হ্যাঁ
দাঁড়া দিয়ে
ভাই সাহেব,
কি স্যার, এটা টাহির মতন দেখলাম যেন।
ও এ দেখো, এ দেখো, মাছ কিন্তু পাল্লাপাল্লি করছে ভাই সাহেব। এরকম জায়গার মধ্যে এসেছি, দেখতে পাচ্ছ অনেকগুলো মাছ। এ ভাই সাহেব, ও হো হো হো, আজকে তো একদম মজা হয়ে গেল এতটুক মাছ পেয়ে।
দু।
এরকম জায়গা থেকে এতটুক মাছ পেয়ে ফেললাম যেটা দেখছো। রাকিব চলে যাবে, চলে যাবে নিচে দিয়ে, ভালো করে ধর ভাই। এই দেখো রাকিব ফালাইতেছে এবং আমি আছি এখানে, আমিও ফালাইতেছি কিন্তু গাইস। এখানে কিন্তু অনেকগুলো মাছ আছে যেটা তোমরা দেখছো। নিচ্ছি এখন। এই দেখো, এই দেখো, এই দেখো মাছ কি পরিমাণে দেখা যাচ্ছে না, কারণ বিশ্বের সবথেকে ছোট মাছ কিন্তু ধরতে এসেছি আজকে আমরা, তার জন্য মোবাইলের মধ্যে একদমই দেখা যাচ্ছে না, একদম ছোট ছোট মাছ। এই দেখো, এই দেখো, এখন কিন্তু ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো মাছ, এতগুলো মাছ উঠেছে আজকে ভাই সাহেব। এখন রাকিবে ধুইতাছে, এই দেখো কিভাবে ধুচ্ছে মাছটিকে।
আর ফাইনালি এইমাত্র এখন আমাদের মাছ ধরা শেষ হয়েছে, যেটা তোমরা দেখছো আমরা কিভাবে মাছ ধরেছি এরকম ছোট জায়গা থেকে। এখন তো বাড়ির মধ্যে চলে যাবো। তাহলে আজকে ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। মিলতে हैं नेक्स्ट ब्लॉग में, तब तक के लिए बाय।